আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি লাউয়ের তড়কা রেসিপি। দেখুন লাউয়ের তড়কা রেসিপিটা কী করে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় লাউ ছিল, ওটাকে কেটে আমি অর্ধেক নিয়ে নিয়েছি। এই যে এগুলো, এই যে লম্বা লম্বা লাউগুলো একটা গোল টাইপের হয়, একটা লম্বা টাইপের হয়, এটা কিন্তু লম্বা টাইপের। চাল কুমড়ো বলতে পারেন, না হলে লাউ বলতে পারেন। এগুলো কিন্তু চালে ঝুলে ঝুলেই হয়। এবারে আমি ওটাকে মাঝখান বরাবর কেটে নিয়েছি এবং তার ছালগুলোকেও কিন্তু বঁটিতে করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি পুরো কিন্তু কেটে দিব না, এরকম পাতলা পাতলা করে কিন্তু একদম শেষ অবধি নিয়ে যাব, কিন্তু পুরোটা কেটে ফেলবো না, না হলে কিন্তু কুচি কুচি করতে অসুবিধা হবে। দেখুন আমি পুরো নিয়ে যাচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু লাউটাকে কাটবেন, দিলে কিন্তু খুবই ইজি পদ্ধতিতে কাটা যাবে। এবারে দেখুন আর কিন্তু এগুলো যেহেতু শেষ অবধি একদম কাটা হয়নি, তার জন্য স্লিপ করবেও না। এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। আমি এখানে একটা ঝুড়িতে কুচিয়ে কুচিয়ে দেখুন এটাকে কিন্তু ধুয়ে নিয়েছি আমি। ধুয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা কড়াই নিয়ে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এবারে জল দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু সেদ্ধ করে নিতে হবে ভালো করে। আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। দেখুন জলটা ফুটছে, আমি একবার খুলে দেখালাম। এবার দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে কিন্তু কতটুকু হয়ে গেছে দেখুন। এবারে আমি ওই কড়াতে নিয়ে নিচ্ছি সরষা তেল, যেহেতু ছোক দিব তাতে সরষা তেল দিলে ভালো হবে। এরপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ একটা কুচি নিয়ে নিলাম, একটা নিয়ে নিচ্ছি ডিম। যেহেতু আমার লাউটা কম আছে তার জন্য একটা ডিম দিয়েছি, আপনারা পারলে ডিম বেশিও দিতে পারেন। ডিমটা কিন্তু বেশি দিলে টেস্টটাও বেশ ভালো হবে। এবারে আমি ডিমটাকে ভালো করে একদম ভুজিয়া মতো, ভুজি ভুজি মতো করে নিব। ডিমটা ভেঙে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি লবণ। ডিমটাতে একটু লবণ লাগবে, তার জন্য দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তাতে আমি সেদ্ধ লাউটাকে ছেড়ে দিলাম। এই পদ্ধতিতে, ইজি পদ্ধতিতে লাউ রান্না করবেন। যারা কিন্তু লাউ খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখুন এটা কিন্তু ভালো করে দিয়ে ডিমটা দিয়ে আর একটু আঁচ দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, দিলে কিন্তু ডিমের স্বাদে কিন্তু লাউ স্বাদ হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।